স্পাই শব্দটি গল্প সাহিত্যে হোক কিংবা বাস্তব, সব ক্ষেত্রেই রহস্যের ধোঁয়াজালে বিস্তৃত। সাধারণ মানুষের ভিড়ে স্পাইদের একটু অসাধারণের মাপকাঠিতে মাপা হয়। এর অন্যতম কারণ তাদের ঘিরে থাকা গোপন জীবন। স্পাইদের জীবন এতটাই রহস্যজনক যে তাদের নিয়ে নিত্য নতুন ফ্যান থিওরি কিংবা ১২ মাসেই চলতে থাকে আষাঢ়ে গল্প বোনা। তেমনই এক স্পাই এজেন্সি বা গোয়েন্দা সংস্থা ইসরায়েলের মোসাদ, যার নাম শুনলে ইন্টেলিজেন্স জগতের লোকজন নড়ে চড়ে বসেন। সাধারণ মানুষের চোখেও আগ্রহের ঝিলিক ফুটে ওঠে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নিখুঁত হামলা চালিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করে ইসরায়েল। লেবানন, ফিলিস্তিন, ইরানে এসব অভিযান পরিচালনা করেছে ইসরায়েল। বিশ্বাস করা হয় এত নির্ভুল তথ্য তেল আবিব পেয়েছে মোসাদের কাছ থেকে। ইসরায়েল ইরানকে বড় ধরনের হুমকি মনে করে, ফলে মোসাদের তৎপরতা ইরানে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তেহরানের মূল ভূখণ্ডে মোসাদের কার্যক্রম প্রথম নজরে আসে ২০০৭ সালে। সে বছর ১৫ জানুয়ারি ইরানের পারমাণবিক বিজ্ঞানী ডক্টর আরদেশির হোসেনপুরকে হত্যা করে মোসাদ। প্রথম দিকে তিনি গ্যাস বিষক্রিয়ায় মারা গেছেন বলে ধারণা করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের একজন গোয়েন্দা কর্মকর্তা সে দেশের প্রভাবশালী পত্রিকা ওয়াশিংটন পোস্টের কাছে এ ঘটনার সত্যতা স্বীকার করেন। বলেন, হোসেনপুর মোসাদের টার্গেট ছিল। অবশ্য মোসাদ এ অভিযোগ অস্বীকার করে আসছে। হোসেনপুর ছিলেন ইরানের একজন জুনিয়র সহকারী অধ্যাপক। বরাবরই অভিযোগ ছিল ইরানের ভেতরে রয়েছে বিশ্বাসঘাতকরা। দেশটির কট্টর নীতির কারণে সরকার বিরোধী মনোভাবের মানুষের অভাব নেই। বিভিন্ন সময় তা গণমাধ্যমের খবরও হয়েছে। এর বড় প্রমাণ হিসেবে বলা হয় ২০২০ সালে ইরানের সবচেয়ে নামকরা পরমাণু বিজ্ঞানী মোহসেন ফখরিজাদের হত্যার ঘটনা। একটি গাড়ি বহরে করে তেহরানের রাস্তা দিয়ে তিনি যাচ্ছিলেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে রিমোট কন্ট্রোলে পরিচালিত একটি মেশিনগান দিয়ে তার গাড়ি বহরে হামলা চালানো হয়, তার মৃত্যু হয়। একটি চলমান টার্গেটের উপর এত নিখুঁত এবং অব্যর্থ হামলা চালিয়ে কাউকে হত্যা করা, তাও আবার অন্য কোনো বেসামরিক প্রাণহানি এড়িয়ে, তা বেশ বিস্ময়কর। এটি কেবল তখনই সম্ভব যখন ঘটনাস্থল থেকে প্রতি মুহূর্তে কেউ গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করছে। এই হত্যাকাণ্ডের পর ইরানের নিরাপত্তা গোয়েন্দা মন্ত্রী মাহমুদ আলাভি দাবি করেছিলেন, ঠিক যে জায়গায় ফখরিজাদের উপর গুলি চালানো হয়েছিল সেখানেই তাকে হত্যার ষড়যন্ত্র চলছে। সেটির ব্যাপারে তিনি ২ মাস আগেই নিরাপত্তা বাহিনীকে সতর্ক করেছিলেন। সে সময় আলভি দাবি করেছিলেন, যে ব্যক্তি এই হত্যার পরিকল্পনা করছিল সে ছিল সশস্ত্র বাহিনীর একজন সদস্য। অভিযোগ রয়েছে, ২০০৩ সাল থেকে ইরানে মোসাদের হয়ে কাজ করতেন brigadier general Ali Reza Asgari. তিনি মোহাম্মদ খাতামি প্রেসিডেন্ট থাকাকালীন ইরানের সহকারী প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন।
ইরানে বিদেশি রাষ্ট্রের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে যাদের আটক করা হয় তাদের রাখা হয় তেহরানের কঠোর নিরাপত্তার এভিন জেলখানায়। এই জেলখানার সিকিউরিটি ওয়ার্ডের কিছু সূত্রের তথ্য মতে, সেখানে বেশ কিছু উচ্চ পর্যায়ের কমান্ডারকে এখনও আটক রাখা হয়েছে। ১৯৪৮ সালের ১৩ ডিসেম্বর ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়নের হাত ধরে মোসাদ প্রতিষ্ঠিত হয়। Nadira Jahan, news desk, Sara Bangla.